আমাদের নুরানি মাদ্রাসায় আমরা কি পড়াই দেখেন, মাদ্রাসার মধ্যে ঢুকলেই বাংলা বইয়ের প্রথম কবিতা, মাগো আমি পড়ব নামাজ, উঠবো সকালবেলা, করব না আর মুয়াজ্জিনের আজান অবহেলা, শীতের দাপট যতই থাকুক নেই পরোয়া আর, আজান শুনে শয্যা ছেড়ে হব ঘরের বার, সদকা দিতে বলেন খোদা গরিব দুঃখীর হাতে, সব রকমের বিপদ আপদ কেটে যাবে তাতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওইটাও কবিতা, এইটাও কবিতা, পার্থক্য আছে না নাই? হ্যাঁ জোরে কন্যা আছে না নাই? কম না বেশি? এরপরে দেখেন বাংলা অক্ষর বাচ্চারা কেমনে শিখায় স্কুলে। মা ফরায় বাবারে ফর, সর অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। যেই অজগরের সাপের নাম শুনছে বাচ্চায় ডরে ভয়ে বইয়ের পাতা সিরা অর্ধেক চুলার ভিতরে বাকি অর্ধেক ফকট হলে দৌড় মারে। হ্যাঁ হ্যাঁ, কেন? কারণ অজগর সাপ তো দূরের কথা, দোরা সাপের নাম শুনলে তো কলজার ভিতরে অনেকের ফানি থাকে না, কথা ঠিক নেবে ঠিক। এরপরে মায়ে দৌড় আনছে বাবারে ফর, ডিম দিয়ে নাস্তা খাওয়ামু, ফরের অক্ষর শিখায়, সরে আ, সরে আতে আম, আমটি আমি খাবো, জোরে কয় না, আমটি আমি খাবো, কার বাপের কাছে আম পাইরে খাইবো, বই লিখে দিছিনি, কথা কোনো বই লেখা আছে? এখন দেওয়া যায় বড় হইয়া আক্কাস আলীর ফোলা কুদ্দুসের কাছে সব আম চুরি করে ভাইরা খাইয়া লাই, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এই আছে না নাই, আছে না নাই? কারণ ওই বইয়ে তো লেখা নাই সরে হাতে আম, আমটি আমি খাবো পেরে, বি কেয়ারফুল, সাবধান, অন্যের কাছে আম পেরে খাইও না, তাহলে তোমার কবিরে কোনো হবে, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আর আমাদের মাদ্রাসায় আরবি অক্ষর কেমনে শিখায় দেখেন নুরানিতে। আই ছেলেরা আই মেয়েরা ব্ল্যাক বোর্ডের কাছে আলিফ বাতা শিক্ষার একটি সুন্দর নিয়ম আছে, উপর থেকে চক ধরে নিচে দিলাম টান, কেমন সুন্দর আলিফ হইল দেখ রে ভাগ্যবান। ডান দিকতে চক ধরে বাম দিকেতে যা, নিচে একটা নক্তা দিলে হয়ে যায় রে বা, উপরে দুইটা নক্তা দিলে কেমন সুন্দর তা, আরো একটা নক্তা দিলে আজব রঙের সা। বাম দিকতে চক ধরে ডান দিকেতে যা, তারপরে তে বাঁকা করে নিচের দিকে আ, নক্তা দিলে জিম হবে বিনা নক্তায় হা, উপরে একটা নক্তা দিলে তার নাম খা। ডান হাত খানি বাঁকা করলে যেমন রূপ হয়, ওই রূপেরই বাঁকা রেখায় দাল বন্ধু হয়। জাল বানাইতে মনে চায় চক হাতে নাও, শুধুমাত্র নক্তা একটি উপরে বসায় দাও, উপর থেকে নিচের দিকে একটু বাঁকায় র, উপরে একটা নক্তা দিলে হয়ে যায় রে যা। তিনটি দন্ত পেটটি নিচে গুল করিলে সিন, উপরে তিনটা নক্তা দিলে তার নাম সিন। মাথা মোটা পেটটি নিচে গুল করিলে সদ, উপরে একটা নক্তা দিলে হয়ে যায় রে দদ। চাঁদের মায় বুড়ির মতো বৈশায় আছে আইন, আইনের মাথায় ফোজা দিলে হয়ে যায় রে গাইন। যেরকম সুবহানাল্লাহ।
পার্থক্য আছে না নাই? হ্যাঁ, জোরে বলতে হবে, আছে না নাই? এরপরে দেন ইংরেজির কি অবস্থা স্কুলের পড়ার মাদ্রাসার পড়ার মধ্যে। স্কুলে এগুলো ছোট সময় আমরা পড়ছি, পড়াইছি দেখবেন, সি দিয়া ক্যাট বিলাই, ডি দিয়া ডগ অর্থ, জোরে কয় না, শোনেন না জীবনে শোনেন না, বলেন জোরে বলেন। সি দিয়া ক্যাট অর্থ বিলাই, ডি দিয়া ডগ অর্থ, এই কুত্তার বিলার পড়ার কারণে মুসলমানের ঘরে সন্তান 25-30 বছর হয়ে যায়, তারপরে কুত্তার অভ্যাস ছাড়তে পারে না, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আপনাদের এই এলাকার কুকুরগুলা ভদ্রতার সাথে বৈশা প্রস্রাব করে না দাঁড়ায় করে? জোরে কয় না, বৈশা না দাঁড়ায়া? তাহলে কুকুরও যদি দাঁড়ায় প্রস্রাব করে, যে মুসলমানের ঘরে সন্তান দাঁড়ায় প্রস্রাব করে, কুত্তার মধ্যে তার মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ কি কয়? উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা চতুষ্পদ জানোয়ার, কুকুর, শৃগাল, এর চাইতে আরো বেশি নিকৃষ্ট, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আর আমাদের মাদ্রাসা ইংরেজি কেমনে শিখে দেখেন বাচ্চাদেরকে, এ দিয়ে আল্লাহ, ডি দিয়া বাইতুল্লাহ, সি দিয়া ক্যাপ অর্থ টুপি। এজন্য 6 বছরের বাচ্চা রাত্রে বিছানায় প্রস্রাব করে দিল, সারাদিন নবীর সুন্নত মহব্বতে টুপি মাথার থেকে খুলে না, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে স্কুলের পড়ার মধ্যে মাদ্রাসার পড়ার মধ্যে পার্থক্য আছে না নাই? কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? যেমন সাজো, যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি এমন সাজতে সাজতে জামাই বউ সাজে, কয়দিন পরে বাপ মা ছাড়া হয়ে জামাই বউ এটা বাইতে পারে জায়গা, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। তাই আজকের থেকে আমাদের সন্তানদেরকে আমরা কোথায় পড়াবো? হ্যাঁ, কোথায় পড়াবো? মাদ্রাসায় পড়াইয়া। এই মাদ্রাসায় পড়াইয়া ছেলের হাফেজ বানায়া হাফেজের বাবা হইয়া হাসরের ময়দানে উঠার জন্য কার কার নিয়ত আছে? ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেককে হাফেজের বাবা হইয়া হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইবার জন্য কবুল করুক। সকলে জোরে বলেন, আরেকটু জোরে কন।